দেখাও। এই যে আমরা বসে আছি আমার এই তনয় কাকুর তনয় কাকুর জন্য একটা গাড়ি কিনতে যাব নাটোর। তো অনেক সিদ্ধান্ত করা হলো, অনেক চয়েস করা হলো, তো কাকুর আমার এফজেড ভার্সন টু গাড়িটাই পছন্দ হয়েছে, তো সেটাই কিনতে যাচ্ছি। সঙ্গে থাকুন।
অপেক্ষা করতেছে কো, একটা বন্ধুর জন্য অপেক্ষা করতেছে কো।
এখন একটু অপেক্ষা করতেছে, আমাদের আরেকটা ফ্রেন্ড আসতেছে তার জন্য। তো দেখতে থাকুন, আমরা গাড়ি কিনবো, যেন ভালো গাড়িটাই হয় আমাদের কপালে।
আর দেখি অবশেষে কি খাওয়ায়, ঠিক আছে। গাড়ি কেনার পরে আমরা সে খাওয়ার অপেক্ষাতেই আছি।
তো বন্ধুরা আমরা শোরুমে চলে আসছি, যে আমার শোরুমে। তাহলে দেখতে থাকুন আমরা কোন গাড়িটা নিই। তো অবশেষে আমরা F Z version two navy blue colour গাড়িটা চয়েস করলাম। তো এখানে আমরা পেমেন্ট করতেছি, দেখুন।
মোবাইল তো নিয়েছিলি তাহলে।
এ পর্যায়ে গাড়িটাতে লুকিং গ্লাস সহ এক্সট্রা যেগুলো অ্যাক্সেসরিজ আছে এগুলো লাগিয়ে দিচ্ছে ভাইটি। তো আমরা বাইকটি নিয়ে নিলাম, নিয়ে এবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটি? সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।
মাল নিয়ে এসে দেখলাম।
পিছন থেকে একটু দেন।
জীবনে কিচ্ছু জানে না কি করে আছে, কি একটা কাপড় পরে মাথাটা আটলাই লেগেছিল।
একটু উপরে।